শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা হচ্ছে বছর মানে বছরের প্রথম দিন রস খাবো। তো সেই ভিডিওটা আজকে আপনাদের একটু দেখাই।
কত বছর পরে কলিজা
এই যে সেই আমার সেই যে ক্যামেরাম্যান হয়তো মাঝে মাঝে সেই ভাইটা হচ্ছে এই, ঠিক আছে? তো এই যে এই দেখেন রস, এই দেখেন রস। তো যারা যারা খাননি,
বাঙ্গাল বাঙালির ঐতিহ্য।
হ্যাঁ বাঙালির ঐতিহ্য ঠিকই আছে। তো আমরা এখন রস খাচ্ছি, আপনারা যারা যারা মানে খাইতে মন চায় চলে আসেন এক্ষুনি। হ্যাঁ, আমি এখানে রস খাচ্ছিলাম, বছরের প্রথম আর কি রস খাওয়া। তো রস খাইতে খুবই ভালো লাগতেছিল। এখানে আমরা চার পাঁচজন ছিলাম। তো এটা হচ্ছে আমার সেই দাদু যে আমার মাঝে মাঝে ক্যামেরা ধরে দিত, যার সঙ্গে আমার অনেক ভিডিও আছে। তো সেই দাদু। তো এখানে আমরা সবাই রস খাচ্ছিলাম আর বলতেছিলাম সেই স্বাদ, সেই স্বাদ। আসলে সত্যি আমি যদিও রস অত বেশি পছন্দ করি না, কিন্তু কেন জানি না এবার খুব ভালো লাগলো খেতে। তো এই হচ্ছে দাদুকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে রসটা কেমন, ভালো? বলতেছে হ্যাঁ অনেক ভালো, অনেক মজা। তো এখানে বলছিলাম যে সবাইকে দিয়ে আর কি রিভিউ করাবো রস খাওয়ার পরে। তো ওই যে দেখেন আমাদের আর একটা বোন চলে এসেছে, ওকে বললাম যে তুই এই পাশে আয়, একটু নিচু হয়ে বয়, তোকে দেখা যাচ্ছে না। তো ওই যে বসে ও হাসাহাসি শুরু করে দিল আর কি। তো এবার ওকেও রস দেওয়া হবে আর কি, এখনো দেওয়া হয়নি। তো রস খাবো সবাই। তো কে কে আমাদের মতো এভাবে মুড়ি দিয়ে রস দিয়ে খেতে ভালোবাসেন? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমরা কিন্তু সবাই এভাবে রস আর মুড়ি খাইছি একসঙ্গে, খুবই ভালো লাগছে। আসলে কি বলবো, এটা আমার খুবই ভালো লাগে। ছোটোবেলায় অনেক খেতাম, কিন্তু বড় হওয়ার পরে অত বেশি খাওয়া হয়নি। তো তারপরে মাকে বললাম মা আর একটু রস দাও, তো আমি আর একটু রস নিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে দেখেন এদিকে আবার একজন টোস্ট দিয়ে রস ভিজিয়ে খাচ্ছে, টোস্ট, ইয়েস। তো টোস্ট দিয়ে রস রস খাচ্ছে, মানে উল্টা পাল্টা হয়ে গেল আর কি ব্যাপারটা। তো যাই হোক, সেটা বড় কথা না। তো এখানে এই যে একে বলছিলাম যে কেমন ভালো, বলছে খুব ভালো। তারপর শুনছিলাম যে এটা মিষ্টি নাকি পানসা, তো বলতেছে যে চিনিকেও হার মানিয়ে দেবে, রস এত মিষ্টি। বললাম বাহ, এ তো খুব ভালো রিভিউ দিচ্ছে, ঠিক আছে, এ তো খুবই সুন্দর কথা বলতে পারে। তো এখানে এই যে ভয়েসের একটু সমস্যা হয়েছিল, যার জন্য আমি রিয়েল ভয়েসটা কেটে আবার এই যে নতুন করে ভয়েস দিলাম। তো কার কার রস খেতে ভালো লাগে, কে কে রস খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।